দীর্ঘদিন পর্যন্ত আমি বিভিন্ন জায়গায় মাদ্রাসায়, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় দিন যাপন করছি। ইতিমধ্যে আমার জমি যারা দখল করেছিল, একজন একটা জমি ফেরত দিয়েছে, সেখানে ঘর নির্মাণ করার সব কাজ চলছিল, তাতে চতুর্দিকে প্রাচীর দেওয়া হয়েছিল এবং ভিতরে ঘর তৈরি করা হয়েছিল, সেখানে বিভিন্ন মাল সামান ছিল। গতকাল দুপুরের সময় একদল সন্ত্রাসী এসে আমার সেই প্রাচীর ভেঙে দিয়ে, ঘর বাড়ি ভেঙে দিয়ে, মাল সামান লুটপাট করে সবকিছু নিয়ে যায়। আমি পরে জানতে পারলাম এটা হচ্ছে একদল সন্ত্রাসী এলাকার, যার নেতৃত্বে হয়েছে তার বড় ভাই বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে গুলি করে হত্যা করার দায়ে বর্তমানে কারাগার রয়েছে। সেই শেখ হাসিনার দোসরেরা এখন নতুন করে খোলস পাল্টে, আমি শুনেছি এটা বিএনপির খোলস ব্যবহার করেছে। আমি বিএনপিকে বলতে চাই, যদি সত্যিকার অর্থে বিএনপির কোনো ব্যক্তি এর সঙ্গে জড়িত থাকে অথবা বিএনপির কোনো অঙ্গ সংগঠনের সাথে জড়িত থাকে, অনতি বিলম্বে তাদেরকে দল থেকে বহিষ্কার করে আইনের আওতায় তুলে দিন। আমি যদি কোনো সন্ত্রাসী চাঁদাবাজকে প্রশ্রয় দেয়, তাহলে সে যেই হোক না কেন, আমরা কিন্তু গোটা বাংলাদেশকে একাত্র করে প্রতিবাদের ঝড় তুলব। এমন ঝড় আছড়ে পড়বে যার কারণে এই সন্ত্রাসী চাঁদাবাজ বাংলাদেশে থাকতে পারবে না, এমনকি তাদেরকে যারা আশ্রয় দিবে তাদেরকেও বাংলাদেশে থাকার সুযোগ হবে না। বরং যেভাবে এই সন্ত্রাস চাঁদাবাজদের লেডি নেত্রী বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, এখনো যারা এই স্বাধীন বাংলায় সন্ত্রাস চাঁদাবাজি করবে তাদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। এদেরকে যারা প্রশ্রয় দিবে ইনশাআল্লাহ তাদেরকেও এদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশ ছাড়া করা হবে।